বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল নিয়ে এবার নতুন আতঙ্ক। হাইকোর্টে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। ছাব্বিশ হাজার হাই স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের রেশ কাটতে না কাটতে এবার বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের কালো মেঘ ঘনিয়ে আসছে। সম্প্রতি কলকাতা হাইকোর্টে চলা প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার শুনানিতে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, যা অনেক কর্মরত শিক্ষককে চিন্তায় ফেলেছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এজলাসে এই মামলার শুনানি রাজ্যের শিক্ষা ব্যবস্থায় নতুন করে ঝড় তুলেছে। দুর্নীতি ও অস্বচ্ছতার অভিযোগ। দু হাজার চোদ্দ ষোলো সালে টেট নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ থেকে এই মামলার সূত্রপাত। প্রায় বিয়াল্লিশ হাজার নশো শিক্ষক নিয়োগ হলেও তার মধ্যে বত্রিশ হাজার অপ্রশিক্ষিত শিক্ষকের চাকরি বিপন্ন। মামলাকারীদের অভিযোগ, নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে। আইনজীবী সৌম্য মজুমদার ও বিকাশ ভট্টাচার্য আদালতে এই অনিয়মগুলি তুলে ধরেন। তারা জানান, দু হাজার সতেরো ও দু হাজার একুশ সালের নিয়োগে ব্রেকআপ মার্কস প্রকাশে অসঙ্গতি ছিল এবং আদালত নির্দেশ দেওয়া সত্ত্বেও তা সংশোধন করা হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিযোগটি হল, দু হাজার সতেরো সালের অ্যাপটিটিউড টেস্টে ইন্টারভিউদের জন্য কোনো নির্দিষ্ট নির্দেশিকা ছিল না, যা পুরো প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতাকে নষ্ট করেছে। মেধা তালিকা কখনোই ক্যাটাগরি অনুযায়ী সম্পূর্ণভাবে প্রকাশ করা হয়নি, যা স্বজন পোষণের সন্দেহের জন্ম দিয়েছে। আইনজীবী বিকাশ ভট্টাচার্য এই পুরো প্রক্রিয়াটিকে প্রাতিষ্ঠানিক জালিয়াতি বলে অভিহিত করেছেন। আদালতের উদ্বেগ ও প্রস্তাব। মামলার শুনানিতে বিচারপতি তপব্রত চক্রবর্তী এই ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, একসঙ্গে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় এক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। একই সঙ্গে তিনি দশক আগের মাধ্যমিক পাশ করা প্রার্থীদের সঙ্গে বর্তমান প্রার্থীদের একই মাপকাঠিতে যাচাই করার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন। এর জবাবে মামলাকারী আইনজীবীরা একটি বিকল্প প্রস্তাব দিয়েছেন। তারা বলেন, প্রশিক্ষণহীন বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে অ্যাটিটিউড টেস্টে পাঁচ নম্বর দিয়ে নতুন করে মেধা তালিকা তৈরি করা যেতে পারে। এতে একদিকে অনেকের চাকরি যেমন বাঁচবে, তেমনি বঞ্চিত যোগ্য প্রার্থীরাও সুযোগ পাবেন। তবে যদি এই প্রস্তাব না মানা হয়, তবে সবার এই টেস্টের নম্বর শূন্য করে সমতা আনা উচিত। এই মামলার পরবর্তী শুনানি বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে। এই রায় একদিকে যেমন কর্মরত শিক্ষকদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, তেমনি বঞ্চিত চাকরি প্রার্থীদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করবে। সমগ্র রাজ্য এখন এই মামলার সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে। যদি দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়, তাহলে রাজ্যের শিক্ষক নিয়োগ ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আসতে পারে।